দুপুরে ঈদের দাওয়াত শেষ করে কেমন যেন হাঁসফাঁস করছিল শরীরটা। তো তখন আমরা দুই বান্ধবী চিন্তা করলাম যে ধানমন্ডি ২৭-এর পাইনউডে ঢুকে হালকা কিছু ড্রিঙ্কস বা কফি খাই। তো সবাই জানেন যে এই পাইনউডের কফি এবং ফ্রেশ জুস কিন্তু দারুণ বিখ্যাত। আমি আজ আপনাদের সাথে শেয়ার করতে চলেছি যে এই পাইনউড রেস্টুরেন্টের ভিতরের এবং বাইরের পরিবেশটা এবং কতটা যে গ্রিনারি এবং পরিবেশ বান্ধব এই রেস্টুরেন্টটা, সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। গেট দিয়ে ঢুকেই প্রথমে চোখে পড়বে এই সবুজে ঘেরা জায়গাটুকু। এখানে সবাই ছবি তোলে, ভিডিও করে, আনন্দ করে, ফুর্তি করে। পাশেই একটু দোলনার মতো একটা ব্যবস্থা করা আছে। আসলে এটা দোলনা না, এটা একটা পিক পয়েন্ট বলতে পারেন। সবাই এখানে বসে ছবি তোলে, ছবিগুলো খুব সুন্দর আসে। এখন আমাদের সিঁড়ি দিয়ে তিনতলায় উঠে যেতে হবে, কারণ পাইনউডটা তিনতলায়। আর সেকেন্ড ফ্লোরে আরও রেস্টুরেন্ট আছে, স্বাদে চাটগা, সেটা আরেকদিন আপনাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, দেয়ালে দেখতে পাচ্ছেন নানা রকম শৈল্পিক চিত্র। তো এই করতে করতেই আসলে দেখতে দেখতেই আমরা উঠে গেলাম তিনতলায়। রেস্টুরেন্টের ভিতরে এসিতে এসে আমরা একটু স্বস্তি বোধ করছিলাম, আসলে যেটা সত্য, কারণ বাইরে এত গরম পড়ছিল যে আসলে খুব খারাপ লাগছিল শরীরটা। এখন আসুন পাইনউডের ভিতরের এই ডেকোরেশনটা আপনাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করি।
পাইনউড রেস্টুরেন্টের পরিবেশ বান্ধব ডেকোরেশনের সাথে কিন্তু এদের ফুড কোয়ালিটিও চমৎকার, প্রেজেন্টেশন আরও সুন্দর। তো ঢাকাতে পাইনউডের শাখা আছে মোট 3টি, 2টি ধানমন্ডিতে আরেকটি বনানীতে। এখানে আসলে শুধু কফি বা ড্রিঙ্কস খাওয়াই যায়, কিন্তু আসলে এদের বার্গারটা আমার কাছে অনেক প্রিয়। যদিও আমরা দুপুরে হেভি লাঞ্চ করেছি, তো তারপরেও এই বার্গার দেখে লোভ সামলাতে পারলাম না। দুই বান্ধবী একটা বার্গার শেয়ার করে খেলাম আর কি। আর আপনারা সকলেই জানেন যে হচ্ছে আমি যে কোনো রিচ ফুড খাওয়ার পরে লবণ এবং চিনি ছাড়া লেবু পানিটা খাই। এটা আমার কাছে খুব ম্যাজিক্যালি কাজ করে মনে হয়। সন্ধ্যার পর পাইনউডের এই বাইরের পরিবেশটা হালকা আলোতে কিন্তু আরও বেশি সুন্দর হয়ে ওঠে। তখন কিন্তু প্রিয়জন, পরিবার, বন্ধুদের সাথে এখানে বসে আড্ডা দিতে চমৎকার লাগবে। এতটা সময় আমার সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। Thank you for watching my channel. সকলে ভালো থাকবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।